बीने हो गया है आईरो अस्सलाम वालेकुम

আমাদের এখানে আমরা অ্যাম্বাসির সাথে যোগাযোগ করছি আমাদের অ্যাম্বাসি বলছে এখানে আমাদের কোনো সাহায্য সহযোগিতা করবে না আমরা এখানকার পুলিশের সাথে যোগাযোগ করছি পুলিশ বলছে তোমাদের বাংলাদেশ অ্যাম্বাসি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত তোমাদের দেশে পাঠানো হবে না আমরা বাংলাদেশ অ্যাম্বাসিরা যতবারই কল দিচ্ছি তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে তারা বলছে আমাদের ইচ্ছা যখন ইচ্ছা তখন আসবো আমরা প্রবাসী প্রত্যেকের পুরুষ এবং মহিলা কাজ করি আমরা প্রত্যেকের দেশে বহুত টাকা ইনকাম করে আমরা দেশে পাঠাই রেমিটেন্স প্রবাসীদের প্রত্যেকের অভিভাবক এই জন্য বাংলাদেশ এম্বাসিটা রাখা হয়েছে কিন্তু বাংলাদেশ এম্বাসি আমাদের কোন রকম কোন সাহায্য সহযোগিতা কোন সুযোগ সুবিধা আমরা কোনো কিছু না বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ

আমরা যে সমস্ত নারীরা বাংলাদেশে এসেছিলাম তারা কেমন অবস্থায় কি দূর অবস্থায় আছে এক কাপড়ে যারা ধরা পড়েছে তাদের না একটা ব্রাশ না একটা সাবান না একটা শ্যাম্পু এই অবস্থা আমরা জেলখানায় পড়ে মরতেছি কিন্তু অ্যাম্বাস ফোন দিলে বলে তিন মাস চার মাস পরে আমরা আসব। আর এখান থেকে পুলিশে বলে তোমাদের অ্যাম্বাসিরা না আসলে আমরা কি করব। প্রধানমন্ত্রীর কাছে আকুল আকুল আবেদন যে আপনারা একটু সহযোগিতা করে এই জেলখানার থেকে আমাদের এই বাঙালি ভাই ও বোনদের সবাই মুক্তি করার চেষ্টা করেন আপনারই তো ভোটার আপনারই তো সব ভোটের সময় সবাই আপনার মা নয়। আর ভোট শেষে আপনারা খোঁজই রাখেন না এরাই তো আপনার জনগণ এরাই তো আপনার কিছু